সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য ধামাকা একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এটা সর্বমোট ছয়শো উনসত্তর পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কীভাবে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সর্বমোট দুইটা সার্কুলার একসাথে প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এখানেও কিন্তু সর্বমোট দুইশো ষাট পদে আপনার আবেদন করতে পারবেন। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে, আপনি যদি এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করে থাকেন আবেদন করতে পারবেন। আর একটা ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করি, সেটি হচ্ছে এই যে গণপূর্ত অধিদপ্তর, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে আপনার নিজ উপজেলা এবং জেলা শহরে কিন্তু এর পোস্ট হয়ে থাকে। আপনার নিজ জেলায় এই চাকরিটি করতে পারবেন। আর নিজ জেলা এবং উপজেলার জন্য দারুণ একটি সুযোগ আপনাদের কাছে চলে এসেছে, কেউ হাতছাড়া করবেন না। আর ভিডিওটি হচ্ছে প্রথম, আর এটা হচ্ছে দ্বিতীয় সার্কুলার। তো আমরা দ্বিতীয় সার্কুলার থেকে শুরু করব এবং প্রথম সার্কুলার দিয়ে শেষ করব। ভিডিওটা একটি বড় হবে, কারণ এখানে দুইটা সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা একটু লং হবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন। দেখেন, সর্বশেষ যে সার্কুলারটি আছে সেটি হচ্ছে মালি। এখানে আঠারো পদে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনারা যারা বাগান কাজের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ করেছেন, এখানে আবেদন করতে পারবেন। আপনি সর্বনিম্ন জেএসসি পাশ, অফিস সহায়ক একশো একষট্টি জন, নিরাপত্তা প্রহরী একাশি জন, মালি নেবে আঠারো পদে, সর্বমোট দুইশো ষাট পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, আপনাদের আবেদন করার সুযোগ থাকছে, এই সুযোগটা মিস করবেন না। এখানে বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটি আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, এই লিঙ্কটি আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। E recruitment dot P W D dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে একত্রিশ। সর্বমোট এই যে চুয়ান্ন টাকা খরচ হবে এখানে লিখে দেওয়া আছে। হ্যাঁ, আর সম্পূর্ণ নির্ভুলভাবে এটি আবেদন করতে চাইলে আমাদের একজন লোক রাখা আছে, কিন্তু প্রথমে অনেকগুলো পোস্ট আছে, এখানে চারশো নয় পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করে নিতে পারবেন। আর আরেকটি তথ্য দিই, এই দুইটা সার্কুলার কিন্তু দুই নিয়মে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটাই যে কোনো একটি পোস্টে আবেদন করতে পারবেন, আপনার একাধিক পদে আবেদন করার সুযোগ থাকবে না। আর দ্বিতীয় সার্কুলার যেটি আছে, এটাও কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি অফিস সহায়ক আবেদন করলেন, তারপর আপনি নিরাপত্তা প্রহরী আগ্রহ কিন্তু আবেদন করতে পারবেন না। সেজন্য আপনারা ভেবে চিনতে আবেদনগুলো কমপ্লিট করে নিন। কত যোগ্যতা লাগবে? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়ে এইচএসসি পাস, ঠিক আছে। শুধুমাত্র বাণিজ্য বিভাগে যারা এইচএসসি পাস করেছেন, এই যে হিসাব সহকারী একশো উনিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছিয়াত্তর পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে এবং কম্পিউটারে আপনারা অভিজ্ঞতা আছে, এখানে আবেদন করে নিতে পারবেন। তারপরে সবচেয়ে বেশি পদ এই যে কার্য সহকারী একশো চুয়াল্লিশ পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস। আপনি এইচএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন একশো চুয়াল্লিশ পদে। খুব দারুণ একটি পোস্ট, কার্য সহকারী। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন যে কোনো শাখা থেকে, E recruitment dot P W D gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর আবেদন কিন্তু পহেলা অক্টোবর সকাল দশটা থেকে আবেদন।